পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি হয়েছিল, সুপ্রিম কোর্টের আদেশে সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি হারিয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে চাকরিহারারা, শিক্ষক ও শিক্ষিকা কর্মীরা তীব্র প্রতিবাদে উত্তেজিত। তারা দাবি করেছেন যে এই রায় তাদের জন্য মৃত্যুর আলেখ্য এবং হাইকোর্ট তাদের সঙ্গে অবিচার করেছে। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর প্যানেল ধ্বংস হওয়ার পর তারা স্পষ্টভাবে জানিয়েছে যে এই রায় তারা মানতে রাজি নন। কেন মানব আমরা? এই প্রশ্ন তাদের ক্ষোভের প্রতীক হয়ে উঠেছে। চাকরিহারাদের একজন প্রতিনিধি সুমিত চট্টোপাধ্যায়, তিনি বলেন, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমাদের কাছে মৃত্যুর আলেখ্য। হাইকোর্টে আমাদের সঙ্গে অবিচার হয়েছে। ছাব্বিশ হাজারের প্যানেল ধ্বংস করে দিলেন। এটা জাজমেন্ট নয়, এটা প্রত্যাখ্যান করছি। এই রায় আমরা মানছি না। কেন মানব আমরা? একটা মিথ সমাজে প্রচলিত আছে যে কোর্টের বিরুদ্ধে বলা যাবে না, আইনের বিরুদ্ধে বলা যাবে না। কোন আইন? যে আইন তৈরি হয়েছে মানুষকে বাঁচাতে, সেই আইন যদি ধ্বংস করে দেয়, তা আমরা মানব কেন? আমরা কোনোভাবেই এই জাজমেন্ট মানতে পারি না। গত তিনই এপ্রিল সুপ্রিম কোর্টের এক বেঞ্চ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের নেতৃত্বে কলকাতা হাইকোর্টের দু হাজার চব্বিশ সালের রায় বহাল রেখেছিলেন। সেখানে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়া ব্যাপক দুর্নীতি ও প্রতারণার দ্বারা দূষিত বলে ঘোষণা করা হয়েছিল। ফলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে তাদের জীবিকা ও পরিবারের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে গেছে। চাকরিহারারা মনে করছেন যে এই রায়ে তাদের নির্দোষ অবস্থা উপেক্ষা করা হয়েছে এবং তাদের জীবন ধ্বংস করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই রায়ের বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছেন, তিনি বলেছেন, আমি বিচার ব্যবস্থার প্রতি সম্মান রাখি, কিন্তু এই রায় মানুষের দৃষ্টিকোণ থেকে গ্রহণ করতে পারি না। তিনি সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে বৈঠকের আয়োজন করেছেন। সেখানে তারা তাদের দাবি রাখবেন। তবে চাকরিহারারা মনে করছেন যে এই বৈঠক মাত্র একটি প্রতীকাত্মক পদক্ষেপ, যা তাদের সমস্যা সমাধান করবে না। বিরোধী দলের নেতারা, বিশেষ করে বিজেপি, মমতা সরকারের ওপর দায় চাপিয়েছেন। রাজ্য বিজেপি প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার বলেন, এই ব্যাপক দুর্নীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ দায়ী, তিনি তৎক্ষণাৎ পদত্যাগ করুন। এই বিতর্ক রাজনৈতিক তনাব বাড়িয়ে তুলেছে, যেখানে তৃণমূল কংগ্রেস বিজেপি ও সিপিএমকে দায়ী করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চাকরিহারাদের এই প্রত্যাখ্যান এবং তাদের প্রশ্ন কেন মানব আমরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও রাজনৈতিক দৃশ্য গভীর প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞ ডক্টর সৌম্য বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রতিবাদ আইনি ও রাজনৈতিক দুই ক্ষেত্রেই একটি নতুন চ্যালেঞ্জ। চাকরিহারাদের হতাশা এবং তাদের আইনি লড়াই রাজ্য সরকার ও বিচার ব্যবস্থার ওপর চাপ বাড়ছে। তিনি আরও বলেন যে এই ঘটনায় আগামী সভা নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে। স্থানীয় স্তরে চাকরিহারারা প্রতিবাদ করছেন এবং মিডিয়ার মাধ্যমে ক্ষোভ প্রকাশ করছেন। তারা মনে করছেন যে আইন যা তৈরি হয়েছিল মানুষকে বাঁচাতে, সেই আইন তাদের ধ্বংস করেছে। একজন আন্দোলনকারী রীতা মণ্ডল বলেন, আমরা সুপ্রিম কোর্টের রায় মানব না, আমাদের জীবিকা ফিরিয়ে দিতে হবে। এসএসসি চাকরি বাতিলের রায় পশ্চিমবঙ্গের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য একটি বিশাল ক্ষতি সৃষ্টি করেছে, যা তাদের জন্য হতাশা ও রাগের বন্যা তৈরি করেছে। কেন মানব আমরা? এই প্রশ্ন তাদের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে।